সময়ের পরিমাপ। তোমরা নিশ্চয়ই জানো সময় পরিমাপের জন্য ঘড়ি ব্যবহার করা হয়। একটি ঘড়িতে তিনটি কাঁটা থাকে, একটি সেকেন্ডের কাঁটা, একটি মিনিটের কাঁটা এবং একটি ঘন্টার কাঁটা। সময়ের একক হলো সেকেন্ড। ঘড়িতে 1 থেকে 12 পর্যন্ত 12টি সংখ্যা দেওয়া আছে, আর এর মাঝে মোট 60টি দাগ কাটা আছে। সেকেন্ডের কাঁটাটি এভাবে একবার ঘুরে আসতে 60 সেকেন্ড সময় লাগে। এই 60 সেকেন্ড সময়কে 1 মিনিট বলা হয়। সেকেন্ডের কাঁটাটি একবার ঘুরে আসলে মিনিটের কাঁটাটি ছোট্ট একটি দাগ অতিক্রম করে। মিনিটের কাঁটাটি একবার ঘুরে আসলে তাকে 1 ঘন্টা বলা হয়। 12 ঘন্টায় কাঁটাটি এভাবে একবার ঘুরে আসে, আর প্রতিদিন ঘন্টার কাঁটাটি এভাবে দুইবার ঘুরে আসে। এ কারণে বলা হয় 24 ঘন্টা সমান একদিন। তাহলে এ পর্যন্ত আমরা যা শিখলাম, 60 সেকেন্ড সমান 1 মিনিট, 60 মিনিট সমান 1 ঘন্টা, 24 ঘন্টা সমান একদিন। সময় পরিমাপের জন্য আরও একক আছে, যেমন 7 দিন সমান এক সপ্তাহ, 30 দিন সমান এক মাস, 52 সপ্তাহ সমান এক বছর, 365 দিন সমান এক বছর, 12 বছর সমান এক যুগ, 100 বছর সমান এক শতাব্দী।